আজকের ভিডিওতে সেই জন্য আমি এমন একটি সুইচ ওয়ার্ড এনেছি যাদের কোনো টাকা আমদানিই নেই, টাকা আসছেই না। বন্ধুরা নমস্কার, আজকে আমি অর্থ আকর্ষণের জন্য এমন একটি সুইচ ওয়ার্ড দেব যে সুইচ ওয়ার্ডটা আপনাদের অর্থ ভরিয়ে দেবে। এই সুইচ ওয়ার্ড এত পাওয়ারফুল আর এত দামি একটি সুইচ ওয়ার্ড যেটা আপনারা ভাবতেই পারছেন না। খুব সহজে আপনারা ভিডিওর মধ্যে যদি পেয়ে যাচ্ছেন তাহলে এর মূল্য আপনারা বুঝবেন না। এই সমস্ত সুইচ ওয়ার্ডগুলো শেখানো হয় প্রচুর টাকার বিনিময়ে, যেটা আমি আজকে আপনাদের বিনা পয়সায় দিয়ে দিচ্ছি। বন্ধুরা খুব ভালো করে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন। এই ভিডিওটি দেখার জন্য আপনার কোনো রাশি, লগ্ন, গণ, কোন গ্রহ খারাপ আছে, কোন গ্রহ ভালো আছে, এগুলো কোনো কিছু লাগবে না। আমি আপনাদের জন্য এরকমই ভিডিওর সন্ধান করছি যে ভিডিওতে কোনো রাশি, লগ্ন, গণ এসব লাগে না, জন্ম তারিখ এসব কিচ্ছুর প্রয়োজন নেই। শুধু আপনি এই সুইচ ওয়ার্ড করবেন। কি সুইচ ওয়ার্ড সেইটি শোনার জন্য আপনাকে খুব মন দিয়ে ভিডিওটি দেখতে হবে এবং যেরকম যেরকম বলবো আমি সেরকম সেরকম আপনাকে কাজ করতে হবে। আজকের সুইচ ওয়ার্ডটি মেনলি তাদের জন্য যাদের টাকা আসছেই না। আমরা তো অনেক কথা বলছি, টাকা পার্সে রাখুন, টাকা মাথার নিচে রাখুন, টাকা গুনুন, টাকা ঠিক করে রাখুন, এরকম বলছি আমরা। তা টাকাটাই যদি না থাকে তাহলে টাকাটা আপনি রাখবেন কোত্থেকে? আজকের ভিডিওতে সেই জন্য আমি এমন একটি সুইচ ওয়ার্ড এনেছি যাদের কোনো টাকা আমদানিই নেই, টাকা আসছেই না, তাদের ভাবতে হবে না কোথা থেকে টাকা আসবে, কিভাবে আসবে। কাজ তো করতেই হবে, কোনো কাজ ছোট নয়। একমাত্র মানুষকে ঠকানো, মানুষের চোখের জল ঝরানো, এই রকম ছাড়া কোনো কাজটাই ছোট নয়। ন্যায়সঙ্গতভাবে আপনারা যে কাজ পাবেন সেই কাজই করুন। এখন আপনাদের আমি সেই মূল্যবান সুইচ ওয়ার্ডটি বলবো। আর এই সুইচ ওয়ার্ডটি করার জন্য একটি মুদ্রা আছে, সেই মুদ্রাটি করেই আপনাকে সুইচ ওয়ার্ডটি চ্যান্ট করতে হবে। বাংলায় চ্যান্ট করবেন, খুব সহজ। মুদ্রাটি কীরকম? মুদ্রাটি এরকম এরকম ধরবেন। যে মুদ্রাটি কুবের মুদ্রা সেটাও করতে পারেন, সেটা আমার অলরেডি দুটো ভিডিও আছে, ওই ভিডিওর লিঙ্ক আমি আপনাদের দিয়ে দেব, সেটাও মুদ্রাটা করেও আপনারা করতে পারেন। টাকা আমরা কীরকমভাবে চাই? এরকমভাবে চাই তো, শুধু টাকা কেন, যে কোনো জিনিস আমরা এরকমভাবে চাই।
আর আমরা কুবের কাছে টাকা চাইছি, মানে কুবের ভাণ্ডারটাকেই চাইছি, শুধু টাকা নয়, আমরা কুবের ভাণ্ডারটাকেই চাইছি। জানি সেখানে কুবের প্রচুর ধন সম্পদ, শেষ হয় না। শিবজির আশীর্বাদে কুবের ধন সম্পদ শেষ হবে না। তাহলে কুবের সম্পদের ভাণ্ডারটাই আমরা চাইছি, কুবের ভাণ্ডার। তাহলে হাতটা কিরকম রাখবেন? এইরকম রাখবেন, এরকম রাখবেন, হাতটা এইরকম রাখছেন, এই বুকের ছাতিটার উপরেও থাকছে আর হাতটা এরকম থাকছে, এরকম থাকছে। এবং এখানে মাইন্ডও দিচ্ছেন, আবার চ্যান্টিংও করছেন। কি চ্যান্টিং করবেন? কুবের ভাণ্ডার, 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 কুবের ভাণ্ডার। প্র্যাকটিস করতে হবে লাগাতার 5 মিনিট প্র্যাকটিস করুন। যদি আপনার 5 মিনিট প্র্যাকটিস হয়ে যায়, আপনি 10 মিনিট প্র্যাকটিস করুন, লাগাতার করতে থাকুন। এইটি 21 দিন করার পর আপনি বুঝতে পারবেন কোথা থেকে টাকা আসছে। আপনাকে ওসব হিসেব করতে হবে না, টাকা আসবেই, একদম 100% গ্যারান্টেড। এটি করলে টাকা আপনার কাছে আসবেই এবং সৎপথেই টাকা আসবে, যেটি আপনার টাকা। আপনি এটি লাগাতার 21 দিন করে দেখুন এবং প্রথম দিন 5 মিনিট যে করবেন, তারপরেই আপনি রেজাল্ট পেয়ে যাবেন। আবার আমি আপনাদের ফ্রেশভাবে বলে দিচ্ছি, এই মুদ্রা করে আর এই বৈদিক সুইচ ওয়ার্ড বলে এটাকে, কুবের ভাণ্ডার, এটা বৈদিক সুইচ ওয়ার্ড। এই বৈদিক সুইচ ওয়ার্ড চ্যান্টিং করার জন্য আপনাদের কোনো বয়স লাগবে না, জন্ম তারিখ লাগবে না, রাশি, গণ, নক্ষত্র কিচ্ছু লাগবে না। এই সব দিক দিয়ে পরিষ্কার থাকুন। এইসব দিক থেকে যখন আপনি পরিষ্কার হয়ে মাথা থেকে ঝেড়ে ফেলে দিচ্ছেন, ওইসব আমার রাহুর দোষ আছে কি মঙ্গলের দোষ আছে, পুরো ঝেড়ে ফেলে দিন। শুধু ফ্রেশভাবে আপনি বসুন, যেরকমভাবে আমি বললাম সেই রকমভাবে মন শান্ত করে আপনি হাতটাকে এইরকম নিয়ে এই হাতের মধ্যে ধরে আছি, কুবের ভাণ্ডার ধরে আছি, এই ভাণ্ডার ধরে থেকে অনর্গল বলতে থাকুন, কুবের ভাণ্ডার, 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 কুবের ভাণ্ডার। দেখুন আপনার কান, মাথা ঠাথা সব ঝাঁঝা করতে থাকবে। তার মানে কি অ্যাক্টিভ হচ্ছে, ভীষণ অ্যাক্টিভ হচ্ছে, নাড়া দিয়ে উঠছে। 5 মিনিট পর আপনি বুঝতে পেরে যাবেন কত সুন্দর লাগছে আপনার, আপনার একটা আশা জাগছে যে হ্যাঁ টাকা বোধহয় আসছে, টাকা বোধহয় আসছে। মানুষকে জানান দেয় না, এই সুইচ ওয়ার্ড আপনাকে জানান দেবে টাকা আসছে। আপনি ঠিক বুঝতে পারবেন যে আজকে বোধহয় বেরোলে আমি টাকা পেয়েই যাব, ঠিক আগে থেকে বুঝতে পেরে যাবেন।
এইটি আপনারা 21 দিন করুন, খুব সহজ জিনিস, শুধু একটাই কথা, কুবের ভাণ্ডার। আর ভাণ্ডারটিকে ফিল করুন, ভাণ্ডারটি হাতে ধরুন। আর একটু যদি বেশি এগিয়ে যান, এটির ওপরে আরও কাজ আছে, আপনারা ইচ্ছে করলেই করতে পারেন। কাজ আছে বলতে, যখন আপনি এই যে কুবের ভাণ্ডার, কুবের ভাণ্ডার, কুবের ভাণ্ডারটা ধরছেন, কুবের ভাণ্ডারে প্রচুর টাকা আসছে, প্রচুর টাকা এসে পড়ছে, আপনার হাত ভারী হয়ে যাচ্ছে, হাত রাখতে পারছেন না, এত ভারী হয়ে যাচ্ছে, হাতে ওয়েট হয়ে যাচ্ছে, টাকার ওয়েট। আর সেই সঙ্গে সঙ্গে চারিপাশ থেকে প্রচুর টাকা পড়ছে, এদিক ওদিক সেদিক টাকা ভর্তি হয়ে যাচ্ছে। এইটা আপনি যদি ভাবতে পারেন এর সঙ্গে সঙ্গে, তাহলে আরও লাভ পেয়ে যাবেন। আমি বলবো এটি কিছুদিন পর ভাবুন, প্রথমেই যেদিন করছেন সেদিনই ভাবার দরকার নেই। সেদিন থেকে আপনি কিছুদিন, কয়েকটা দিন শুধু কুবের ভাণ্ডার, কুবের ভাণ্ডার, কুবের ভাণ্ডার বলাটা প্র্যাকটিস করুন। অনর্গল বলাটাও তো চারটিখানি কথা নয়, বলাটা প্র্যাকটিস করে ফেলুন, সড়গড় হয়ে গেলে তারপরে হাতের মধ্যে ফিল করুন, প্রচণ্ড ভারী, প্রচণ্ড ভারী, এত টাকা পয়সা যেরকম শিবজি কুবেরকে দিয়ে দিয়েছে, তেমনি কুবেরজি আপনাকে দিয়ে দিচ্ছে। আর এছাড়াও প্রচুর টাকা পয়সা উপর থেকে পড়ছে, আপনার হাতও রাখতে পারছেন না, ভারী হয়ে যাচ্ছে। এইটা যত বেশি আপনি ফিল করবেন তত মানে সম্ভাবনাগুলো খুলে যাবে। তাহলে ফ্রেশ মনে করুন, হ্যাঁ, মনের মধ্যে কোনো রকম দ্বিধা রাখবেন না যে আমার ওটা দোষ আছে, সেটা দোষ আছে, হ্যাঁ শনির সাড়ে সাতি বা কিছু, এগুলো কিচ্ছু ভাববেন না। এটা সম্পূর্ণ আলাদা, সবার জন্য, সবাই করতে পারেন, ছেলে মেয়ে প্রত্যেকে করতে পারেন। আর যদি কোনো অসৌচ থাকে বা কোনো রকম বন্ধকতা থাকে, তারাও করতে পারবেন। এটা এতই সুন্দর, এতই সহজ সরল একটি জিনিস, শুধু প্র্যাকটিসটা করতে হবে। ওই যে আগের ভিডিওতে আমি যেটা বলেছিলাম যে ভাইব্রেশন দিয়ে কোষকে আঘাত করা, এখানেও তাই, সমস্ত কেসেই তাই ভাইব্রেশন, ভাইব্রেশন এবং আমাদের মাইন্ড, নার্ভ, আমাদের সমস্ত জিনিসটা এর মধ্যেই কাজ হয়।
আজকের এই ভিডিওটি সবার জন্য, সবাই করতে পারবে।
অনেক বাধা আছে, সেগুলো মনের মধ্যে গেঁথে আছে, তারা ওগুলো তাড়াতেই পারছে না, সেই জন্য তালা খুলতে পারছে না। সেই জন্য আমি এই ভিডিওগুলো নিয়ে আসছি। এগুলো তালা পুরো সঙ্গে সঙ্গে তখন তালা খুলে যাচ্ছে। কারণ কি, আপনার কোনো বাধাই তো বাধা নেই না, শুধু একটাই সুইচ ওয়ার্ড আছে আর আপনি নিজে আছেন। এই দুটো মিলে করুন, অবশ্যই সফলতা পাবেন।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি একটি লাইক দিয়ে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনও করে উঠতে পারেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্লিজ। বন্ধুরা, আপনারা যারা রেকি বা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন, অবশ্যই daliya reiki ইনস্টিটিউটে আমি daliya Mukherjee reiki grand master, others spiritual সাবজেক্টের grand master and master teacher, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি আশা করি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।